আমি বন্দনা, Bandana Food Court চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে, রেসিপিটা একটা ড্রিঙ্ক হচ্ছে লেমন mojito. দারুণ রিফ্রেশিং এই ড্রিঙ্ক, সবাইকে এই সামারে কিন্তু এক গ্লাস খেলেই মন ভরে যাবে। খুবই সহজ বানানো, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা চট করে বানিয়ে গেস্টকে বা নিজেরা বানিয়ে খেতে পারেন। দেখুন, একটা গ্লাস নিয়ে নিয়েছি, কত সহজ। এবার একটা লেবু টুকরো দিয়ে আমি গ্লাসের মুখটাতে একটু লেবু মাখিয়ে দেবো। এদিকে আমি একটুখানি নুন আর বিট নুন রেখেছি, সেটাকে গ্লাসের মধ্যে চারপাশে একটু ঘুরিয়ে নেব। এটা দেখতে সুন্দর লাগে বলে এটা করা। এরপর কয়েক টুকরো লেবু ছোট্ট করে কেটে রেখেছি, ছোট ছোট টুকরো করে কাটতে হবে লেবুগুলোকে, মানে একটা লেবুর আট ভাগ হবে। এরপর দিয়ে দিলাম ফ্রেশ পুদিনা পাতা। তারপর দিয়ে দেবো এর মধ্যে সুগার পাউডার, যেটা আমি বাড়িতেই করে রেখেছি, চিনির পাউডার দু চামচের মতন। আমার চামচটা একটু বড় হচ্ছে, সেজন্য আমি দু চামচ স্পষ্ট দিয়েছি এক গ্লাসের জন্য। এরপর দিয়ে দিলাম ব্ল্যাক সল্ট টু পিঞ্চের মতন। এরপর আমি একটা পোলো নিয়ে আমি ওটাকে ভালো করে ক্রাস্ট করে নিয়েছি। এটাকে কিন্তু পাউডার করতে হবে না, ক্রাস্ট করতে হবে। পোলো যেটা পাওয়া যায়, পিপারমেন্ট, আপনারা পিপারমেন্টও ইউজ করতে পারেন। এটাতে কিন্তু দারুণ রিফ্রেশ হবে এই ড্রিঙ্কটা। এবার দিয়ে দিলাম এই পোলো পাউডারটা, যেটাকে আমি করে রেখেছিলাম, সেটা হাফ চামচের মতন। এবার একটা ইয়ে দিয়ে আমি ওটাকে স্কুইজ করে নেবো ভালো করে গ্লাসে। এরপর দিয়ে দেবো আইস কিউব। খুবই ভালো লাগবে এই ড্রিঙ্কটা যদি এই সামারে আপনারা বানান, সবাইকে খাওয়ান, খুবই টেস্টি, খুবই রিফ্রেশিং। তারপর আমি দিয়ে দেবো স্প্রাইট। এরপর আমি আস্তে করে চামচ দিয়ে খালি জাস্ট গুলে ঘুরিয়ে ঘুরিয়ে গুলে নেবো, হয়ে গেল। আর সাবাসে একটা লেবু কেটে লাগিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে। তাহলে আজকে কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। দেখার জন্য ধন্যবাদ।